নমস্কার, TRIPTIKANA'S CREATIONS চ্যানেলে সকলকে স্বাগত। প্রথমেই জানাই সকলকে দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা। দীপাবলির আলোর রোশনাই সকলের মনের অন্ধকার দূর করুক, এই শুভকামনা করি। আমি তো কি রেসিপি বানিয়েছি সেটাই বলিনি। তো আজকে আমি মিক্সড ডাল করেছি, যেটা লুচি, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। আমি কিছুটা মুগ কড়াই আর ছোলার ডাল নিয়েছি, আর কাবলি ছোলা ও মটর কড়াইটা আগেই থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এগুলো ভিজিয়ে রাখলে ভালো হয়, তবে মুগ কড়াই আর মটর ডালটা না ভেজালেও হবে। আর এর সাথে আমি আরও একটা আরও দুটো কড়াই দিই, যেটা রাজমা আর বিন কড়াই। এই দুটো বাড়িতে ছিল না, তাই ভেজানো হয়নি। এগুলোও আমি আগে থেকে ভিজিয়ে নিই। সব কড়াইগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এটা প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নেব। তবে সেদ্ধ করার সময় আমি পরিমাণ মতো লবণটা দিয়ে নেব। ততক্ষণে আমি একটু আদা রসুন বেটে নেব আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নেব। এই ডালটা বানানোর জন্য সেরকম কিছু মশলার প্রয়োজন হয় না, হয়তো জিরে জিরে দেওয়া যেতে পারে একটু। কড়াইতে তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা। এটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। সকলকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্ট করবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু রসুন কুচো, তারপরে দিয়ে দেবো একটু টমেটো কুচো। টমেটোটা দেওয়ার পর একটু লবণ দিয়ে টমেটোটা ঢেকে নেব, তাহলে টমেটোটা একটু নরম হয়ে যায়, বেশ ভালো করে গলা গলা হয়ে যায় টমেটোটা। কড়াইটাও বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর লঙ্কার কুচো। এগুলো দিয়ে আরও একটু ভালো করে ভেজে নেব।
এইভাবে ডালটা একবার একদিন বানিয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। লুচি, পরোটা বা রুটির সাথেও খেতে খুব ভালো লাগে। আর ডালের মধ্যে তো জানেন অনেক প্রোটিন আছে। একরকম ডাল রান্নার থেকে বিভিন্ন রকম ডাল মিশিয়ে রান্না করলে যেমন স্বাদটাও ভালো হয়, তেমন পুষ্টিগুণ সমৃদ্ধ হয়। সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর শেষে দিয়ে দেবো একটু কসুরি মেথি। কসুরি মেথি দিলে স্বাদটা খুবই ভালো হয়, এর গন্ধটাও খুব সুন্দর হয়। সামনেই কালী পুজো, আবার আনন্দ, ঘোরাঘুরি, অনেক ঠাকুর দেখা, ভালো মন্দ খাওয়া। দুর্গাপুজোর পর থেকে প্রায় চলতেই থাকে। কালী পুজোর পরেই ভাইফোঁটা, তারপরেই আবার জগদ্ধাত্রী পূজা। দিনগুলো বেশ ভালোভাবেই কেটে যাচ্ছে। কালী পুজো সকলের খুব ভালোভাবে কাটুক। আর এই দিনটিতে চারিদিকে এত সুন্দর আলো, চারিদিক আলোর সাজে এত সুন্দর করে সেজে ওঠে, কোথাও অন্ধকারের লেশমাত্র থাকে না। আমাদের জীবনেও যেন আমরা আলোর এই দীপ্তিকে ধরে রাখতে পারি। রান্নাটা প্রায় আমার হয়েই গেছে। আবারও একবার আপনাদেরকে বলছি, ইউটিউব প্ল্যাটফর্মে পথ চলতে গেলে আপনাদের সকলেরই সাহায্যের প্রয়োজন, তাই প্লিজ সকলে পাশে থাকবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং এগিয়ে যাওয়ার জন্য সব রকমের সহযোগিতা আশা করব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের পুজো ভালোভাবে কাটুক এই কামনা করি। নমস্কার।